দর্শক, আমরা বর্তমানে আছি যশোরের ঝিকরগাছা উপজেলার বারবাকপুরের ভার্মি কম্পোস্ট উদ্যোক্তা নাসরিন আক্তারের এখানে। তো তিনি এর মাঝে ভার্মি কম্পোস্টের একক উদ্যোক্তা হিসেবে কৃষি বিভাগ থেকে বিভিন্ন পুরস্কার পেয়েছেন এবং বিভিন্ন জায়গা থেকে সম্মানিত হয়েছেন। এখন তিনি তার ভার্মি কম্পোস্ট চাষ কিভাবে আসলেন বা কি ধরনের সমস্যা ছিল আর পরবর্তী কি ধরনের ডেভেলপ হলে আসলে এটা আরো সামনের দিকে এগোনো যাবে সে বিষয়ে আমাদের সাথে একটু কথা বলবেন। আপনার পরিচয় দিয়ে একটু কথা শুরু করবেন।
আসসালামু আলাইকুম, আমি নাসরিন সুলতানা, গ্রাম বারবাকপুর। আমি এখন প্রত্যেক মাসে যে 13 থেকে 15 হাজার টাকার সার উৎপাদন করি। তো সার উৎপাদন করতে যে আমি সমস্যা, যে কোনো কিছু যেরকম ভালো দিক আছে তার অবশ্যই কিছু খারাপ দিক আছে। তো সমস্যা বলতে যেরকম এই যে আমাদের ভার্মি কম্পোস্ট তৈরি করছি, মাঝে মাঝে বিক্রয়টা একটু কমে যায় এবং আপনার আগে সার অনেক দ্রুত উৎপাদন হতো, কিন্তু কেঁচোটা ইদানিং একটু আপনার গরমের সময় কেঁচোটা রাখা একটু, হ্যাঁ, কেঁচোটা মারা যাচ্ছে আর কি, প্রচুর গরমের উত্তাপে একটু কেঁচো মারা যাচ্ছে।
কেঁচোর উৎপাদন কমে যাচ্ছে।
এবং আমার বিক্রয়ের ক্ষেত্রে কি যে সরকারি যদি কোনো সহযোগিতা থাকে, যে সরকার যেরকম রাসায়নিক সারের উপর বিভিন্ন ভর্তুকি দিয়ে যে সারগুলো নিয়ে আসে আমাদের দেশে, সেটা তো কোনো সময় বিক্রি ব্যাহত থাকে না। কিন্তু আমাদের এই যে জৈব সার যত উৎপাদন করে যেসব উদ্যোক্তা আমাদের সারা বাংলাদেশে, তার
মানে আপনি বলতে চাচ্ছেন সরকার যদি যে রাসায়নিক সারগুলো প্রণোদনা হিসাবে দেয় তার পাশাপাশি যদি ভার্মি কম্পোস্ট গুলো আপনাদের মতো উদ্যোক্তার থেকে কেনে আপনারাও উপকৃত হবেন।
হ্যাঁ এভাবে যদি আপনার হ্যাঁ কেনে, তাহলে আমরা উপকৃত হবো, আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, দেশের সম্পদ দেশে থাকবে এবং আমরা বিষমুক্ত সবজি উৎপাদনে বাংলাদেশে বড় অবদান রাখতে পারবো। কারণ একটা মাটিতে 5% জৈব থাকে, আমাদের দেশের মাটিতে হলে 2%ও নেই। সো ভবিষ্যৎ আমাদের কৃষি প্রধান দেশ, তো জৈব সারের বিকল্প কোনো কিছুই নেই। এর উপরে সরকারের আমি সুদৃষ্টি রাখার জন্য অনুরোধ করছি। এবং ইতিমধ্যে আমি বিভিন্ন কৃষি অফিস থেকে আমি বিভিন্ন সহযোগিতা পাই, তারা আমার সার কেনে। কৃষি অফিসের পরামর্শে মূলত আমি 2016 সালের মাঝামাঝি এই ভার্মি কম্পোস্ট উৎপাদন দুইটা চারির মাধ্যমে শুরু করি। তখন আমার পড়াশোনার খরচ দিতেও আমার পরিবার পারতো না, এরকম একটা অবস্থা। আমি এই যে বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে স্যাররা আমাকে আর কি প্রশিক্ষিত করে আমাকে আজকে এ পর্যন্ত আসার সুযোগ দিয়েছে, তো তাদের কাছে আমি কৃতজ্ঞ। এবং পরবর্তীতে আমি যখন দেখি আশেপাশে অনেকে আমাকে নিয়ে আর কি মন্তব্য করছিল যে এই দিয়ে যদি সার হয় তাহলে আর বাজারে রাসায়নিক সার বিক্রি হবে না, কিন্তু আসলে কোনো কিছু শুরু হওয়ার আগে মানুষের খারাপ মন্তব্যটাই বেশি থাকে। আমি ওই দিকে নজর দিইনি, আমি আমার মতো করে শুরু করেছি। পরবর্তীতে যখন দেখছি বিক্রি হচ্ছে,
আচ্ছা, তারপরেও যে সমস্যাগুলো দেখা যায় যে একজন একজন পুরুষ হিসেবে শুরু করতে গেলে কোনো সমস্যা থাকে না, পরিবার বলেন আশপাশ থেকে সমস্যাটা কম, কিন্তু আপনি আপনি আপনার বয়সও তো খুব বেশি না, এই বয়সে আপনি নারী উদ্যোক্তা হওয়ার জন্য মানে ঝুঁকিটা নিলেন কিভাবে?
মহিলাদের ক্ষেত্রে ঝুঁকি নিয়েছে আমার পরিবার সবসময় আমাকে সাপোর্ট করতো,
মানে পারিবারিক সাপোর্টটা আপনি মেন ভাবছেন,
পারিবারিক সাপোর্ট পেয়েছি এবং আমার নিজের ইচ্ছা শক্তিটাও থাকা দরকার। সহজে মানুষ অন্য একটা কাজ কিন্তু করে, কিন্তু গোবর দিয়ে কেঁচো দিয়ে সার, এটা কিন্তু সবাই আর কি, এটা অনেকে ঘৃণার চোখে দেখে, বা আমি যেটা করেছি ওটা মনোযোগ সহকারেই করেছি।
একটা ঘৃণার চোখে দেখে
মানে নিজে ভালোবেসে যে কাজটা করা হয় সেটা থেকে আপনি যদি পরিশ্রম করেন তাহলে আপনি সফলতা আসবে। তো আমি ওইভাবে কারোর কথা কানে নিইনি, আমি শুরু করছি, তখন দেখি আমার বিক্রি ভালোই হয়, দামও ভালো। আস্তে আস্তে আমি শাড়ি বাড়াই এবং বর্তমানে আমার 160টা শাড়ি আছে। এই যে শেড পুরো আমার বাসায় জায়গার অভাব, এই কারণে আমি আরও বড় করতে পারিনি। তবে ভবিষ্যতে আমি হচ্ছে আমার একটা জায়গা আছে বাসার ওই পাশে জমি, ওইখানে আমি আরও বড় শেড করতে পারি। এক্ষেত্রে যদি সরকারি কোনো সহযোগিতা পাই তাহলে তো আমি আরও এগিয়ে যেতে পারি। এবং আমার প্রত্যেক মাসে এখন 3-4 জন যে লেবার কাজ করে, আমি তাদেরও কর্মসংস্থান হয়েছে।
শ্রমিক কাজ,
ইতিমধ্যে আমি 2000 হ্যাঁ
অর্থাৎ মহিলাদের এলাকার যেসব মহিলারা বসে থাকে তাদের আপনি কর্মসংস্থানের সুযোগ করতে পারছেন।
কর্মসংস্থান, এবং আমাকে যারা উপহাস করছিল তারাই আজকে আমার কাছ থেকে কেঁচো নিয়ে তারাই সার তৈরি করে এবং তাদের সার আমরা একত্রে সবাই বিক্রি করতেছি।
আচ্ছা, আর যে বড় যে বিষয় সেগুলো যেহেতু অপ্রচলিত জিনিস বা মানুষের মাঝে সেভাবে প্রচলন নেই, আপনি আমাদের একটু দেখান যে আসলে এই সারের কোয়ালিটিটা আপনারা কিভাবে নিয়ন্ত্রণ করেন,
হ্যাঁ, অনেকেই এই যে আমাদের জৈব সারটা, হ্যাঁ, এই যে ভার্মি কম্পোস্ট যেটা
মানে কিভাবে একটা ভালো সার আপনারা উৎপাদন করার জন্য প্রসেসিং করেন।
প্রসেসিং, আমরা এই যে গোবর আর কলা গাছ, এর ভিতরে আমাদের কোনো ভেজাল নেই। এই কেঁচোটা তলে চলে গেছে, এরা উপর থেকে খেতে খেতে তলে চলে যায়, ভিতরে কেঁচো আছে, এটা হয়তো বা কম।
অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন ক্ষতিকর দ্রব্য থাকে, এগুলো কি প্রথম থেকে আপনারা বাছাই করে নেন নাকি একেবারে পুরোটাই গোবরের উপরে থাকে বলে এটা মান সবসময় নিয়ন্ত্রিত থাকে?
এটা ক্ষতিকারক দিক বলতে আপনার ইঁদুর বা সুসোর আক্রমণ হতে পারে, পিঁপড়া, এক্ষেত্রে আমরা পর্যবেক্ষণ করি তো তখন দেখতে পাই। প্রতিকার হিসেবে আমরা মেডিসিন দিই।
মানে মান নিয়ন্ত্রণের জন্য আপনারা সবসময় পর্যবেক্ষণে রাখেন।
হ্যাঁ, আর এটা মান নিয়ন্ত্রণ বলতে কি, এটা প্রত্যেক মাসে আপনার যখন চালার উপযুক্ত হয়ে যাবে, ঝুরঝুরে হয়ে যাবে এই জিনিসটা, তখন আপনি চেলে ফেলাবেন। এবং এর সাথে যদি এই সারটা আপনার বেশি দিন রাখলেও কোনো সমস্যা নেই, যেহেতু জৈব সার তো এর কোনো ক্ষতিকারক দিক নেই। তবে এটা এর সাথে যদি আপনি অন্য কিছু বা অন্য মাটি বা আপনার কাঠের গুঁড়া, অনেকে অনেক কিছু মিশাই আপনার ওজনের জন্য বিক্রি করতে পারে, সেই ক্ষেত্রে আমাদের এটা একদম 100% খাঁটি, এর ভিতরে কোনো আমাদের ভেজাল নেই। ইতিমধ্যে আমার সার আপনার আপিল সাহেব সহ বিভিন্ন লোকের কাছে,
আর এই যে কেঁচোগুলো সারা দেশে তো অনেকে কেঁচো বিক্রি করে, তো মানসম্মত কেঁচোকে আপনারা পাঠান বা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে?
হ্যাঁ আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই, আমার পেজ আছে, পেজেও লিঙ্ক দেওয়া থাকে।
আচ্ছা, আপনার পেজের নামটা একটু বলেন।
আমার পেজের নাম হচ্ছে স্বপ্ন ভার্মি কম্পোস্ট কেঁচো সার কারখানা।
আচ্ছা,
আর আমি 2020 সালে আপনার এই উদ্যোক্তা হিসেবে কাজ করে 2020 সালে মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে জয়িতা পুরস্কার পেয়েছি এবং 2022 সালে 12 অক্টোবর বঙ্গবন্ধু জাতীয় কৃষি পদক রৌপ্য পদক পেয়েছি। তো সরকারকে ধন্যবাদ জানাই যে আমাকে আসলে তাদের রাষ্ট্রের সর্বোচ্চ বড় পুরস্কার দিয়ে ভূষিত করেছেন, আমার দায়িত্ব আরও বাড়িয়ে দিয়েছে। তো আমি ইচ্ছা আছে যে সামনে আমার কারখানা আরও বড় করবো এবং এটা বিজনেস সহকারে আমার এলাকায় যত লোক তৈরি করে আমরা একটা বড় করে আর কি বিক্রি করবো।
এখন আপনাদের কাছে সরকারের কাছে আপনাদের মেন যে দাবিটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে বিক্রির জন্য সরকার যদি এটা ব্যবস্থা করে দেয় সেক্ষেত্রে আপনারা আরো দ্রুত গতিতে এগোতে পারবেন বা বড় পরিসরে এগোতে পারবেন।
আমার হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা আরও বড় বড় কারখানা করতে পারি। এখন আমরা কারখানা বড় করতে পারি, কিন্তু যদি পরবর্তীতে বিক্রয়ের যদি সমস্যা হয় তখন তো আমরা তো লস খাবেন এবং আমাদের সেই বসে এগোতে পারছি না।
হ্যাঁ, লস খাবেন আপনারা, মানে বিক্রির ব্যবস্থা না হওয়া পর্যন্ত আপনারা খুব বৃহৎ পরিসরে এগোতে পারছেন না। আচ্ছা।